হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। তো আমার ঘরের কাজ কতটা কমপ্লিট হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার মনটার মধ্যে ভীষণ ছটফট করছিল। তাই জন্যে আমি বলি যে ঘরের কতটুকুনি কাজ করেছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে আবার যতটুকুনি হবে আবার দেখাবো, ঠিক আছে? তো চলো দেখা যাক কতটুকুনি আমার ঘরের কাজ হলো। আর উঠোনটা দেখো ভীষণ নোংরা হয়ে গেছিলো, উঠোনটাকে ধুইয়ে পরিষ্কার করেছি। আর ওইদিকে কত পাথর, মানে এইদিকে যে পাথর কোচাকুচি সব পড়েছিল, তো সেইগুলোকে আমি ওইদিকে দেখো সাজিয়ে সাজিয়ে রেখেছি। এই যে তোমাদের দাদাভাই এই উঠোনটা আছে না, উঠোনটা হচ্ছে গাছের ওপার থেকে পুরোটা একদম ঢালাই করে আমার উঠোনটাকে বড় করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখন উঠোনটা ছোটই আছে। আর এই ঘরের টেবিলটা ছিল বের করে দিয়েছি, ওটা ভেঙে গেছে, তো এখন টেবিল একটা বানাতে হবে। আর টিভির জন্যে টিভির ক্যাবিনেট বানাতে বলেছি, কিন্তু এখনও এলো না জানো তো। যাই হোক চলো দেখি ঘরের কতটা কাজ কমপ্লিট হলো। উঠোনটা তো দেখলাম, ওইদিকে এখনও বালি টালি পড়ে আছে। আর ঘরে না ভীষণ বালি কিচকিচ কিচকিচ করছে এখনও পর্যন্ত। তো এই হচ্ছে ফার্স্ট দেখিয়ে দিচ্ছে আমার পোটে, মানে পোটে এটাকে কি বলে জানি না, আমাদের এইদিকে বলে পোটে, তো তাই জন্য বলছি পোটে। তো সামনেই পজিশানটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে আমার এই যে সামনের পজিশানটা, তোমরা কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে, কেমন লাগছে। চলো এবারে ভিতরে দেখা যাক। তো সামনের পজিশানটা তো দেখালাম, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে বাইরেটা, এইটা বাকি ছিল বলে একটু দেরি হলো দেখাতে, তো এটাও করিয়ে দিয়েছে। আর চলো ভিতরটা দেখাই, ঠিক আছে। এই দেখো এইগুলোতেও মানে টালি লাগিয়ে দিয়েছে এই যে পিলিয়ারগুলোতে। তো দিনের বেলা হলে না ভালো করে দেখানো যেত, সন্ধে হয়ে গেছে তাই জন্য একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এখানে কনিং বেলটা লাগানো আছে, কনিং বেলের উপরে দেখো সুইচ আছে, তো দেখাচ্ছি দাঁড়াও সুইচটা জেলে, মানে সুইচ বলছি লাইট আছে। তো দেখতে পাচ্ছ কনিং বেলের এখানেও লাইট দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে পজিশন। আর এইখানে এই দেখো লাইট দিয়ে দিয়েছি। তো এই লাইটটা জ্বালে না পুরো বাইরে আর বারান্দায় একেবারে আলো হবে বলে এখানটা একটা আলো দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে বাইরে দেখো, মানে বারান্দার স্ল্যাবটাতে পাথর বসিয়ে দিয়েছে সাদা, ওটা হচ্ছে পাথর বসিয়েছে, আর এটা হচ্ছে টালি বসানো হয়েছে। তো এই হচ্ছে আমার বারান্দাটা তোমাদের দেখায়। আর সিঁড়ি ঘরের তলাটা এটা, আর সিঁড়ির উপরে কি করে রেখেছে এখন তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ। তো বারান্দাটা দেখো কেমন লাগছে আগে বলো, বারান্দা আমার কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তারপরে আমি ঘরটা দেখাচ্ছি, আগে বারান্দাটা দেখিয়ে নিই ভালো করে। এই হচ্ছে আমার বারান্দা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। বারান্দা উঠোন একসাথে দেখিয়ে দিচ্ছি। তো চলো এবারে ঘরটা দেখাই, ঠিক আছে? মশার জন্যে জানো তো মর্টিন জেলে আর ঘরটাকে আট দরজাটাকে আটকে রেখেছিলাম।
তো যাই হোক, আমার এদিকে তো জামা প্যান্ট এখনও ঝুলছে, এদিকে এখনও গোছানো হয়নি। দেখো ভীষণ জামা প্যান্ট আমাদের, মানে চারটে মানুষের মানুষের থেকে জামা প্যান্টটা বেশি, তো জামা প্যান্টেই আমাদের ঘর বাড়ি ভর্তি। তো চলো পুরো ঘরটা দেখিয়ে দিই। এই হচ্ছে ডাইনিংয়ে পাথরটা বসিয়ে দিয়েছে, দেখেছো? তো কী আর দেখাবো, মানে টাইলসগুলোই লাগানো হয়েছে, এইটুকুনিটাই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরেই হচ্ছে এই ঠাকুর ঘরটা আমি তো লাইভ করি, তোমরা জানোই। ঘরটা তখন ভালো মানে নিচে একদম রাব ঢালাই করা ছিল। তো এই ঘরটায় আমরা চলে এসেছি, পিকুবাবু আমি ওর বাপি এই ঘরে এখন থাকি। আর এই দেখো এখনও পর্দা কেনা হয়নি, কিনবো আস্তে আস্তে সব কিনবো, তোমাদেরকে সবই শেয়ার করবো, এক এক করে আমি করবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই ঘরটায় এই যে আমি লাইভ করতাম যে ঘরটা, সেই ঘরটা। তো কেমন লাগছে বলো, ঠিক আছে? গরিব মানুষ, যেমন যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। আস্তে আস্তে এক ধাপ এক ধাপ করে এগোচ্ছি। একদম তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু একদমই আমি পারতাম না। তো তোমাদের ভালোবাসায় আমি এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাচ্ছি, তোমাদেরকে সবই শেয়ার করব। চলো এবারে এই ঘরটা দেখিয়ে দিই। তো এটা তো মেয়ের ঘর, তোমাদের আগেই জানো তোমরা, মেয়ের ঘর নয়, আমরা এই ঘরটাই থাকতাম। তো এই ঘরটা হচ্ছে কি, এই যে মেয়ে বলেছে আমার ঘর থেকে সব বের করে নিয়ে চলে যাও, তো মেয়ের ঘর থেকে সব নিয়ে চলে গেছি। মেয়েকে সুকেশটাকে ছেড়ে দিয়েছি। আমরা এখনও আলমারি কিনিনি, কিন্তু কিনবো। তো ওই ঘরটায় আলমারি টালমারি সব কিনে ঢুকিয়ে দেবো। তো মেয়ের ঘরটাকে এই দেখো একদম মেয়ে এখন নেই বলে মেয়ের ঘরটা পুরো ফাঁকাই পড়ে আছে। তো মেয়ে একা থাকবে এই ঘরটায়, ও দিদুন এখন আছে, তো তার জন্য দিদুন আর ও থাকে, আর না হলে ও একাই থাকবে। আর এই রিং লাইটটা কিনেছিলাম, তোমাদের তো ভালো করে ভিডিও করে দেখানোই হয়নি। ভীষণ শখ করে মানে একটা ছোট লাইট কিনে দিয়েছিল ফার্স্টে তোমাদের দাদাভাই, তারপরেই তোমাদের দাদাভাই আবার বড় একটা রিং লাইট কিনে দিয়েছে। দেখো কাজ করতে গেলে জিনিস তো লাগবে, তার জন্য এক এক করে সব কিছু কিনে দিচ্ছে। আর টিভিটা বাইরে নিয়ে যাবো বললামই আগেই যে টিভির জন্য ক্যাবিনেট করতে বলেছি, এখনও আসেনি টিভির ক্যাবিনেট করে দিয়ে যেতে। তো এখানে একটা পামোচা রেখে দিয়েছে, আর দেখো মেয়ে ওখানটা স্কুল ব্যাগটাকে ফেলে রেখেছে। যাই হোক, তো মেয়ের ঘরটা তো তোমাদের আগেই দেখে দিয়েছি। তো চলো এই হচ্ছে আমার সব কিছু দেখিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট করে ঘরের কাজ করছি আর তোমাদের ছোট্ট ছোট্ট করে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে করে দিও। তো চলো টাটা, বাই।